হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে, সাভার লেক সিটি। আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টের নাম সাভার লেক সিটি। তো আমি তো সবসময় বলেছিলাম যে আমরা কমিটমেন্ট যেগুলো করি সেগুলো আমরা মোট যতটুকু মানে সেই কমিটমেন্টগুলো আমরা রাখি। হ্যাঁ, তো অনেকেই অনেক রকম কমেন্টস করেন যে রাখবো না, এ করবো না, সে করবো না। আমাদের এই সাইডের প্লট সবই বিক্রয় শেষ। এই যে আমরা এ ব্লক থেকে বি ব্লকে যাওয়ার রাস্তাটা তৈরি করতেছি। এখন আমরা এই রাস্তাটাতে আপাতত ইটের রাবিশ বসাইছি। এই কারণে বসাইছি যে সবাই বাড়ি করতে গেলে ইয়ে লাগবে, গাড়ি ঘোড়া চলবে, আমাদের রাস্তাগুলো নষ্ট হবে। এই যে নতুন দেখেন কারেন্টের খাম্বাগুলো আমরা আনতেছি, ঠিক আছে? সব কারেন্টের খাম্বাগুলো আমরা নতুন নতুন এনেছি। কারেন্টের লাইন, বিদ্যুৎ, ড্রেন, এই তিনটা আমরা প্রাইমারি করে দিব। তো এই যে রাস্তাটা মোটামুটি এগিয়ে আসছে, আমাদের এই ব্লক থেকে বি ব্লকে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা খেলার মাঠও রাখবো, মসজিদও রাখবো। এগুলো মুসলমান মুসলিম দেশ, মসজিদ মাদ্রাসা এগুলো না রাখলেই হবে না। তো সেই হিসাবে এই যে এই হচ্ছে আমরা এই পর্যন্ত এসে সবসময় দাঁড়াইতাম, এই যে পানির ট্যাঙ্কিগুলো দেখাতাম। এইখান থেকে যে এখন আমরা মোটামুটি পুকুর ভরাট করে এই পাশে ড্রেন মানে রাস্তাটা আমরা এগিয়ে গেছি, এবং আমাদের অন্য ব্লকের ভিতরে ড্রেনের কাজও চলতেছে। তো এই ভিডিওর শেষের অংশটাই আমাদের ড্রেন থাকবে। তার আগে একটা কথা বলি, আমি আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। তো এই হচ্ছে আমরা মোটামুটি ভরাট করতেছি। ওই জায়গায় গেলে দেখা যাবে আমরা ভরাট কতটুকু করেছি। আর যে পাশে ড্রেন আছে সেই ড্রেনের পাশটা আমরা দেখি, দেখলে পরে বুঝ মানে ভরাটের অংশটা বোঝা যাবে। তো আমাদের এই ভরাটের অংশটা বোঝা যাবে, ঠিক আছে? চলেন যাই, আমরা ওই অংশটাতে যাই। তো আমার এই ভিডিওটা একটু কাটা কাটা দেখবেন, কারণ আমি আজকে এইটাতে এই ভিডিওতে কোনো জমির ব্যবসা ভিডিও দিচ্ছি না, আমি শুধু দিচ্ছি হলো রাস্তাঘাটগুলো এবং আমাদের প্লটগুলো কীভাবে আমরা সেল করেছি এবং আমাদের হাউজিংয়ের বিষয়গুলো নিয়ে, যার কারণে মানে একদম অ্যাকুরেট পাবেন না, হ্যাঁ একটু কাটা কাটা পাবেন। তো এই এই যে আমরা রাস্তাঘাটগুলো, হাউজিংয়ের রাস্তাঘাটগুলো সাধারণত প্রাইমারি স্টেজে এরকমই করতে হয়, কারণ আমি এখন ইটের সোলিং বা ঢালাই দিয়ে করলে এই রাস্তাগুলো টিকবে না। এই যে সবাই যার যার জমি বুঝে নিছে, হ্যাঁ এই যে এইভাবে রাস্তাগুলো, এই এই যে এই রাবিশগুলো দিয়ে রাস্তাগুলো আমরা এই করে ফেলবো, হ্যাঁ প্রত্যেকটা ইয়েতেই রাস্তাগুলো দিব। হ্যাঁ, আর এই ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই সাইডে কোনো প্লট নেই, এখন বি ব্লকে কিছু প্লট আছে। চলেন আমরা বি ব্লক দিয়ে কীভাবে ড্রেনগুলো যাচ্ছে কি যাচ্ছে আমরা এগুলো একটু দেখি।